প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। সরকারি এগ্রো ফিশারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকেও কিছু গলদা চিংড়ির পিস ডেলিভারি দেওয়া হলো বাগেরহাট। ভেবেছিলাম হয়তো আর বাগেরহাটে আমি ডেলিভারি দিব না, তারপরেও একটা জায়গায় ভালো খারাপ দুইটাই থাকে। আসলে খারাপ মানুষ না থাকলে ভালো কি এটা আমরা বুঝতে পারতাম না। আজকেও বিশ হাজার মাছ ডেলিভারি দিলাম। ভাই নিজে এসেছিলো, গুনে বুঝে আমার এখান থেকে বুঝ করে মাছটি নিয়ে গেল। আমি আমার দায়িত্বে মাছটি মারা গেলে আমার এমন সত্ত্বে আমি মাছটি ডেলিভারি দিলাম, ঠিক আছে। আপনারা যারা এমনভাবে মাছ নিতে পারবেন শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন। মাছ নিয়ে যাওয়ার পরে একটা চাচির সাথে কথা বলার পরে মাছ নিয়ে যাওয়ার পরে সব সময়ের জন্য আমার মাছ ছোট হয়ে যায়, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে এমন হচ্ছে, ঠিক আছে। এটার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমার পুকুর পাড়ে আসবেন এবং আমার পুকুর পাড়ে এসে দেখে শুনে নিয়ে যাবেন। দেখা গেল একজন চাষির সাথে আমার কথা হচ্ছে, এখন সর্বোচ্চ মাছের সাইজ দেড় দেড় ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি। এখন একজন চাষি বলতেছে আপনি তার সাথে নাকি কথা হয়েছে আপনার তিন থেকে চার ইঞ্চি সাইজের মাছ দিতে হবে, ঠিক আছে। অকল্পনীয় ব্যাপার যে যেমন মাছের সাইজ এখন হয়ে পারেনি আমাদের এদিকে, আমি নাকি তেমন মাছের কথা বলছি, ঠিক আছে। এখন কালকেও কিছু মাছ ডেলিভারি আছে বাগেরহাট। ভাবছিলাম বাগেরহাট ডেলিভারি দিব না, কিন্তু পরপর দুই দিনই ডেলিভারি দিতে হলো। ওই যে বললাম ভালো মানুষ খারাপ মানুষ দুটাই থাকে। এটা হলো আপনার ফল তিথা হয়তো বড় মাছের আপনার আড়ত। এখানে একটু দাঁড়িয়েছিলাম, আড়তগুলো ঘুরে ঘুরে দেখলাম কেন প্রচুর মাছ বিক্রি হয় বাগেরহাট, ঠিক আছে। এই যে আমরা এই গাড়িতে ডেলিভারি দিয়েছিলাম, প্লাস এখানে একটু ঘোরাঘুরি করলাম। কালকেও আমরা আসতেছি বাগেরহাট। সকলকে ধন্যবাদ।